আজকে ব্রুটের একটা কম্বো নিয়ে আসলাম, ব্রুট কম্বো সেট একটা, হুম ভিটামিন সি এর।
ভিটামিন সি,
আলাদার ভিতরে কম্বোর ভিতরে আছে আপনার এখানে টোনার, সিরাম, ক্রিম।
এটা একটা কম্বো সেট নাকি?
হ্যাঁ, এটা একটা কম্বো সেট এবং ডে ক্রিমও আছে।
তিনটা মিলে একটা সেট। ওকে, আই ক্রিম বলতে এটা কি?
চোখের নিচে কালো দাগের জন্য যেটা ইউজ করে সেটা।
ওকে, এ সেটে কি আছে?
এই সেটা ভাই নিউট্রোজিনা, নাম করা জিনিস, পপুলার জিনিস একটা।
নিউট্রোজেনা মোস্ট পপুলার কিন্তু। আচ্ছা, বুটস এটা কোন দেশে?
ব্রুট সেট হলো আপনার থাইল্যান্ডের। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ব্রুটের একটা কম্বো নিয়ে আসলাম, ব্রুট কম্বো সেট একটা, হুম ভিটামিন সি এর আলাদা আলাদা নিয়ে আসছি, যার যেটা লাগবে নিতে পারবে সিঙ্গেল ভাই।
ভিটামিন সি। ওকে, ব্র্যান্ড কি? Vitamin C.
হ্যাঁ, ব্র্যান্ডের নাম হলো ব্রুট আর ইয়ার নাম হলো vitamin C Boots.
ও boots. Okay, boots হলো ব্র্যান্ডের নাম, আর টোটালি হলো ভিটামিন সি এর ভিতরে নাকি?
হুম
এগুলা কি কি আছে আইটেম এখানে?
হ্যাঁ, ভিটামিন সি এর ভিতরে। এটার ভিতরে কম্বোর ভিতরে আছে আপনার এখানে টোনার, সিরাম, ক্রিম।
এটা একটা কম্বো সেট নাকি?
হ্যাঁ, এটা একটা কম্বো সেট, এটা সেট।
তিনটা মিলে একটা সেট।
আর সিঙ্গেল এটার ভিতরে আছে একটা টোনার, যেটা মুখ ওয়াশ, মানে ওয়াশ ছাড়াও আপনি যে একটা কাপড় বা টিস্যু নিয়ে ইউজ করেন, এটা করা যাবে, ফেস ওয়াশ করা লাগবে না।
আচ্ছা, কি কি বললেন, কি কি আছে? হ্যাঁ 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 ওকে
এটা করে সিরামটা ইউজ করবেন রাত্রে, শুধু সিরামটা ইউজ করবেন, করার পরে আপনার ক্রিমটা লাগাবেন।
ওকে হুম ক্রিমটা।
এই পাঁচ এটার করার সাথে সাথে সিরামটা লাগাবেন, সিরামের দুই থেকে তিন মিনিট পরে ক্রিমটা লাগাবেন।
ওকে, সিরাম মিনিমাম তো পনেরো মিনিট পরে মনে হয় ক্রিমটা ইউজ করলে, আর সিরামটা শুকাতে হবে।
পনেরো মিনিট লাগে না, পাঁচ থেকে ছয় মিনিট লাগে শুকাইতে। হ্যাঁ, শুকানোর পরে ক্রিমটা ইউজ করবেন।
ওকে, তো ঠিক আছে, এটা হলো একটা সেট তিনটা মিলে।
এটা সেট, কম্বো সেট।
আর কি কি আছে এখানে?
এখানে হলো ফেস ওয়াশ আলাদা আলাদা কেউ যদি নিতে চায়, একটা ফেস ওয়াশ আছে, নাইট ক্রিম আছে, আই ক্রিম আছে এবং ডে ক্রিমও আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, আই ক্রিম বলতে এটা কি?
চোখের নিচে কালো দাগের জন্য যেটা ইউজ করে সেটা আই ক্রিম,
ওকে, তো ঠিক আছে, এটা হলো ভিটামিন সি বুটসের একটা প্যাকেজ হবে, বা সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেল দেওয়া যাবে।
আর এ সেটে কি আছে?
এই সেটা ভাই নিউট্রোজিনা, নাম করা জিনিস, পপুলার জিনিস একটা।
নিউট্রোজেনা মোস্ট পপুলার কিন্তু। আচ্ছা, বুটস এটা কোন দেশে?
ব্রুট সেট হলো আপনার থাইল্যান্ডের।
থাইল্যান্ডের না?
হুম থাইল্যান্ডের,
ওকে ওকে, বুটস হলো থাইল্যান্ডের।
হুম থাইল্যান্ডের এটা।
আর নিউট্রোজেনা মনে হয় কোরিয়ান নাকি?
নিউট্রোজিনা হলো আপনার ফ্রান্সের, আর একটা হচ্ছে দুবাইয়ের।
ফ্রান্সের, দুবাইয়ের।
এটা এটা হচ্ছে আপনার দুবাইয়ের, আর এটা হচ্ছে ফ্রান্সের।
আচ্ছা, ফ্রান্সের।
এই দুটো হলো ফ্রান্সের, এই যে এই দুটো ফ্রান্সের, দুবাইয়ের।
ওকে, দুইটা হলো ফ্রান্সের, একটা হলো দুবাইয়ের।
যে যেটা ইউজ করে ভাই সব তো হুম প্রোডাক্ট।
আচ্ছা, নিউট্রোজেনা তো মোস্ট পপুলার একটা প্রোডাক্ট কিন্তু। নিউট্রোজেনা কি কি আছে এখানে নিউট্রোজেনা?
এখানে একটা ফেস ওয়াশ আছে, একটা ক্রিম আছে, একটা জেল ক্রিম আছে, একটা ক্রিম আছে শুধু।
ওকে, একটা নর্মাল ক্রিম, একটা হলো জেল cream, water gel, একটা হলো জেল।
হ্যাঁ, দুটোই gel cream, water gel আর একটা হলো জেল ক্রিম, মানে একটা পানির মতো দেখতে আর একটা ক্রিমের মতনই জেল ক্রিম।
ওকে, মোস্ট, হ্যাঁ হ্যাঁ ওকে, তো ঠিক আছে, এখানে হলো তিনটা আইটেম নিউট্রোজেনার ভিতরে।
হুম,
আর এটা হলো বুটসের ভিতরে একটা সেট আর চারটা আইটেম সিঙ্গেল।
বুটসের ভিতরে একটা আর চারটা আইটেম আলাদা আলাদা, সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেওয়া যাবে।
ওকে, তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাবো। ডিটেলসে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে এই শপটা পেয়ে যাবেন, দোকানটা পেয়ে যাবেন,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করবো এই সিঙ্গেল দিয়ে শুরু করি আগে।
ওকে, সিঙ্গেল দিয়ে।
এটা হলো একটা ডে ক্রিম, হ্যাঁ ব্রাইটেনিং ক্রিম।
ওকে, বুটসের ব্রাইটেনিং ময়শ্চারাইজারও কাজ করবে।
এটা কিন্তু ময়শ্চারাইজারের পাশাপাশি ব্রাইটেনিং এর কাজ করবে।
আচ্ছা, এবং কালো দাগগুলো থাকলেও এটাও রিমুভ করবে নাকি?
মেন কাজ হ্যাঁ রিমুভ করে, ব্রাইটিং মানে তো আপনি ফর্সা করবে।
আচ্ছা, তো ঠিক আছে, পঞ্চাশ এম এল এর মনে হয় না এটা, পঞ্চাশ পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট।
একটা মিনিট আমি আপনাকে আনবক্স করে দেখাই। হুম, পঞ্চাশ এম এল একটা প্রোডাক্ট এটা আপনার
দেখি আনবক্স করে, অরিজিনাল প্রোডাক্ট দেখতে কিন্তু সেরকম।
নতুন ক্রিম তো একটা আনবক্স করে দেখাই। প্রিমিয়াম দেখতে দেখা যাবে, প্রিমিয়াম।
পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট, অল স্কিন টাইপ। হ্যাঁ, ময়শ্চারাইজার ব্রাইটেনিং, সাত দিনের ভিতরে কিন্তু একটা রেজাল্ট পেয়ে যাবেন, সাত দিনের ভিতরে।
জি, অল স্কিন টাইপ, যে কোনো স্কিনে ইয়া করতে পারেন। আর এগুলা এগুলা তো ভাই ন্যাচারাল জিনিস, এটা আপনার আপনার ভিটামিন যাদের অভাব, চেহারা মানে শুষ্ক হয়ে গেছে, চেহারা ফাটা ফাটা থাকে, তাদের জন্য আমার মনে হয় বেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি ক্রিমটা আপনি খুলে দেখাই একটু, উম একবারে ইনটেক করা ক্রিম নাকি?
বেস্ট একটা প্রোডাক্ট, ইনটেক করা।
হুম, দেখেন প্রিমিয়াম ক্রিম যেরকম হবে জিনিস ওরকমই হবে।
ওকে, ক্রিমটা অরিজিনাল দেখলেই বোঝা যায় যে এটা বাইরের কান্ট্রি, দেখলেই বোঝা যায়।
হুম, ফ্লেভারও সুন্দর আছে।
অনেকটা হালকা ইয়েলো শেডের ভিতরে না, হালকা ইয়েলো শেডের ভিতরে, অসাধারণ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল ক্রিম নেবেন, স্কিনের জন্য ভালো হবে। অনেক আছে লোকাল প্রোডাক্ট, ওইগুলো নিলে কিন্তু স্কিনটা কিন্তু ড্যামেজ হয়ে যায়।
আলতু ফালতু জিনিস না ইউজ করে একটা ভালো মানের জিনিস ইউজ করবেন ব্যাস।
ওকে, তো মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট, তো এটার প্রাইস কত রাখবেন?
হুম, এটা ভাইয়া এক হাজার পঞ্চাশ টাকা, ডে ক্রিমটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
যান পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম আপনার চ্যানেল উপলক্ষে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, এক হাজার টাকা।
আপনার চ্যানেলের নাম বলতে হবে, নাহলে কিন্তু ডিসকাউন্টটা পাবে না ভাই।
চ্যানেলের নাম অবশ্যই বলবেন ভিউয়ার্স নেওয়ার আগে, আর ভিডিওটা শেয়ার করে দিবেন।
আপনি ভালো করে বুঝিয়ে দেন। হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে দেবেন।
তারপরে হলো নাইট ক্রিম নাকি? এটা হলো ডে ক্রিম গেছে, এটা নাইট ক্রিম।
নাইট ক্রিম, এটা ডে ক্রিম, এটা night cream.
ডে কি লেখা আছে?
ডে ব্রাইটিং ময়শ্চারাইজার তো রাইতে ইউজ করবে না, দিনে ইউজ করবে ক্রিম।
ময়শ্চারাইজার দিনে।
হ্যাঁ, এটা দিনে ক্রিম, আর এটা হলো নাইট ক্রিম।
আচ্ছা,
নাইট ক্রিমে নাইট লেখা থাকবে, night gel cream, night gel cream.
নাইট ক্রিম লেখা আছে, night gel cream. Okay, gel cream পঞ্চাশ এম এল এর।
এটা এটা হচ্ছে আপনার পঞ্চাশ এম এল এর। হুম, তো এটাও কি একটু খুলে দেখাবি?
আচ্ছা, ওকে,
এটাও একটা খুলে দেখাই।
একই মনে হয় নাকি?
না, এটা এটা কাচের, ওটা প্লাস্টিকের হবে।
এটা নাইট ক্রিম। ও, এটা প্লাস্টিকের ছিল না?
হ্যাঁ, এটা প্লাস্টিকের ছিল।
আচ্ছা,
ও ও সরি ভাই, এটা প্লাস্টিকেরই, এটা প্লাস্টিকেরই, সেমই হবে।
প্লাস্টিক, দুইটাই হলো প্লাস্টিকের না? আচ্ছা, তো ঠিক আছে, আর আনবক্স long time time long হয়ে যাবে।
আমরা লং হয়ে টাইম লং হয়ে যাবে তো আনবক্স করলাম না।
ওকে, তো ঠিক আছে, নাইট ক্রিমটার প্রাইস কত?
নাইট ক্রিম পড়তেছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
নাইট ক্রিমটা একটু প্রাইস বেশি নাকি?
হ্যাঁ, নাইট ক্রিমের প্রাইস একটু বেশি থাকে।
ওকে, তারপরে কিছুটা ডিসকাউন্ট হবে নাকি?
আচ্ছা যান, ডিসকাউন্ট করে দেবো না, সমস্যা নেই।
ডিসকাউন্ট হবে।
আপনার চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট করে দেবো।
ওকে, তারপর কি আছে?
এটা হলো আই ক্রিম, যাদের চোখের নিচে অনেক কালো দাগ হয়ে গেছে তাদের জন্য এটা,
আই ক্রিম, চোখের নিচে অনেকের কালো দাগ হয়ে যায় বা চোখের নিচে বাস বাস পড়ে যায়, তাদের জন্য আই ক্রিম।
তাদের জন্য ক্রিমটা Eye cream.
অনেকে কিন্তু রাত জেগে পড়াশোনা করে, তারপর অনেকে কিন্তু কম্পিউটার ইউজ করেন, তো বিভিন্ন পারপাসে কিন্তু চোখের নিচে কালো দাগ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই আই ক্রিমটা নিয়ে নেবেন।
হুম, এই আই ক্রিমটা ইউজ করতে পারে,
তাহলে ফর্সারও কাজ করবে, কালো দাগ দূর করবে এবং টান টান রাখবে।
দূর করবে, স্কিনটা টান টান রাখবে, চোখের নিচে যে কালো দাগটা এটা টান টান থাকবে।
ওকে, পনেরো এম এল এর নাকি?
হুম, পনেরো এম এল এর, এটা আটশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কিরকম? আটশো পঞ্চাশ টাকা।
হুম,
ওকে, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কিছু ডিসকাউন্ট হবে ভিউয়ার্স। তারপর আছে Face wash, all skin type, একশো এম এল এর।
তারপর হচ্ছে আপনার face wash. হ্যাঁ, face wash brightening, হ্যাঁ all skin type brightening, brightening foaming face wash.
Okay okay, brighten skin seven days এর ভিতরে কিন্তু একটা রেজাল্ট পেয়ে যাবেন।
আপনি এটা আপনি ইউজ করলে আপনি এমনি নিজের নিজেই ফিল পাবেন যে এটা কিরকম জিনিস।
ওকে,
নর্মাল আপনার ওই নর্মাল টাইপের জিনিস না, এগুলো হলো ব্র্যান্ডের জিনিস।
আচ্ছা, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস পড়তেছে আপনার, এটার প্রাইস পড়তেছে আপনার আটশো টাকা, আটশো টাকা পড়তেছে।
আটশো টাকা। ওকে, ফেস ওয়াশ আটশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন থাইল্যান্ডের কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা।
হুম, ভিটামিন বুটসের ভিটামিন সি এর।
ওকে, বুটস ব্র্যান্ডের। ওকে, তারপর আছে একটা সেট, আমরা তো সিঙ্গেল প্রাইস বললাম, এখন একটা সেট কম্বোটা নিয়ে নিতে পারেন।
তারপরে ভাই একটা কম্বো,
এটার ভিতরে আমরা আগে পরিচয় করে দিয়েছিলাম, একটা টোনার আছে, একটা সিরাম আছে একশো এম এল এর সিরাম, আর ক্রিমটা পঞ্চাশ এম এল এর, পঞ্চাশ এম এল এর জায়গা নিয়ে আছে।
এটা টোনার পাবে, টোনারটা হলো একশো এম এল এর, সিরামটা হলো ত্রিশ এম এল এর, ক্রিমটা হলো পঞ্চাশ এম এল। মনে হয় ক্রিমই হয় পঞ্চাশ এম এল, ক্রিম হয় পঞ্চাশ এম এল, এর বড় হবে না।
ওকে, তো এই সেটটা নিয়ে নিলে আপনারা এখান থেকে আর সিঙ্গেল সিঙ্গেল নেওয়া লাগলো না। ওকে, এই সেটটার প্রাইস কিরকম?
এটা কিন্তু আপনার রাত্রে ইউজ করতে পারবেন, দিনেও ইউজ করতে পারবেন, যে লেখা আছে ব্রাইটেনিং।
এটা নাইট টাইম রুটিন, রাত্রের জন্য বেস্ট।
হুম, রাত্রের জন্যই বেস্ট।
ওকে, রাত্রে আপনারা ইউজ করবেন। আসলে ক্রিমগুলো সাধারণত রাত্রে ইউজ করে বেটার, কারণ দিনের বেলা তো রোদ্রে যেতে হয়, রোদ্রে গেলে কিন্তু স্কিনটা এমনি বার্ন হয়ে যায়। আর দিনে ইউজ করতে চাইলে সানস্ক্রিন ক্রিম আছে বা ডে ক্রিম আছে, ওইগুলো আপনারা ইউজ করতে পারেন, বা এই যে এখান থেকে আলাদা ক্রিম আছে, এটা আপনারা ইউজ করতে পারেন। তো ঠিক আছে, আমরা এই সেটটার প্রাইস আমরা জানি, সেটটার প্রাইস কিরকম?
এটার সেটটার প্রাইস হচ্ছে ভাই বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট তো হবে নাকি?
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট করেই বলছি বাইশশো, আচ্ছা বাইশশো টাকায় রাখবো। এই সিঙ্গেল সিঙ্গেল অনুযায়ী কিন্তু আপনার এটা কমই পড়তেছে।
বাইশশো টাকা, তাই?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল অনুযায়ী কিন্তু এটা কমই পড়তেছে,
ওকে, ঠিক আছে, আপনার যেভাবে খুশি ওইভাবে নিতে পারেন, সমস্যা নেই।
যেভাবে যেটা যারা খুশি তারা নিতে পারবে। তারপর হচ্ছে ভাই আপনার, হুম জি ভাই ভিটামিন শেষ।
আচ্ছা, তা আমাদের ভিটামিন সি শেষ নাকি? ভিটামিন সির প্রোডাক্টগুলো শেষ। আর নিউট্রোজিনা মোস্ট পপুলার কিন্তু নিউট্রোজিনা একটা প্রোডাক্ট,
এখন হচ্ছে নিউট্রোজিনা। জি নিউট্রোজিনা, এটা হলো কি আপনার দুশো এম এল এর একটা water gel face wash, water gel একটা ফেস ওয়াশ।
water face wash নাকি? ওয়াটার জেলের, ওয়াটার জেলগুলো কিন্তু খুব হাই কোয়ালিটি হয়ে থাকে নর্মাল জেলের থেকে অল্প, কারণ নর্মাল ফেস ওয়াশের থেকে জেলের আইটেমটা কিন্তু খুব ভালো হয়, কোয়ালিটি হয় এবং ক্লিন করে ডিপলি।
এই যে দেখেন, এটা অল্প নিলেই হবে, অল্প অল্প একবারে অল্প, অনেক কোয়ালিটিফুল হয়। হুম, ক্লিন করে।
ওকে, ফেস ওয়াশটা কত রাখবেন নিউট্রোজিনা?
ফেস ওয়াশটা ভাই আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
এটা কিন্তু দুশো এম এল এর, আপনারা কিন্তু আবার ভাইবেন না যে ভাই এত দাম কেন, এত দামে আপনার একশো এম এল এর দাম কত হয় দুশো এম এল এর।
দুইশো এম এল না? দুইশো এম এল এর। আচ্ছা, তো এটা কোন দেশে বললেন জানো?
এটা আপনি গ্রিসের, মেড ইন গ্রিস, ফ্রান্সের অন্তর্ভুক্ত।
গ্রিসের। ওকে, তারপর আমরা নিউট্রোজিনার ভিতরে
নিউট্রোজিনা এটা হলো একটা দুবাইয়ের, একটা হলো ফ্রান্সের।
ফ্রান্সের, দুটোটাই কিন্তু ওয়াটার জেল, এটাও জেল, জেলেই মানে কান্ট্রিটা আর কি পার্থক্য।
হুম, এটা হলো কি একটা হচ্ছে জেলি, একটা হলো ক্রিম জেল। হ্যাঁ, একটা হলো ক্রিম জেল আর একটা হলো ওয়াটার জেল। ওয়াটার জেল হলো এরকম, একেবারে এরকম হবে, ওয়াটার জেল হবে এরকম, ঠিক আছে।
আচ্ছা, জেলগুলো ভালো হয় থাকে। ওকে, কোনটা থাইল্যান্ডের বললেন?
এটা থাইল্যান্ডে না, এটা হলো কি আপনার দুবাইয়ের।
ও সরি, দুবাইয়ের। দুবাইয়ের এটা প্রাইস কত?
দুবাইয়ের প্রাইস হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ। ডিসকাউন্ট তো হবে নাকি?
পনেরোশো টাকা রাখা যাবে, ডিসকাউন্ট করে বলে দিলাম পনেরোশো টাকা রাখা যাবে।
পনেরোশো টাকা রাখা যাবে।
আর হলো গিয়ে এটা হলো ড্রাই স্কিনের জন্য বেস্ট, এন্টি এজ, এখানে এখানে অনেক এই আপনার আছে।
ড্রাই স্কিনের জন্য বেস্ট এগুলো। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আর স্পট আউটগুলো কিন্তু করবে।
হ্যাঁ, স্পট আউট তো দূর করবে অবশ্যই।
আর এটা হইলো কোন দেশে বললেন?
এটা হলো আপনার ফ্রান্সের, এই যে এখানে লেখা আছে ফ্রান্সের, এই যে ফ্রান্স, এই যে ফ্রান্স, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
ফ্রান্সের না? আচ্ছা, মেড ইন ফ্রান্স লেখা আছে। ওকে, অরিজিনাল তো নাকি? ওকে, অ্যান্টি এজিং, যাতে বয়সের চাপটা বয়সের চাপটা কিন্তু কমাবে।
এটারও প্রাইস পড়বে, হ্যাঁ, অ্যান্টি এজিং দূর করবে।
ওকে, তো ঠিক আছে, দুইটা দুই কান্ট্রি, দুইটা কি একই প্রাইস?
এটার প্রাইস আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। হুম, দুটো একই প্রাইস, পনেরোশো পঞ্চাশ টাকা।
একই প্রাইস, পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা প্যাকেজটা দেখালাম, যদি ভালো লাগে, যার যেই প্যাকেজটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
এই ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।